রাধে রাধে, আমি প্রিয়াঙ্কা, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। এখন আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি রেডি হয়ে। এখন যাব আমরা বেলজিয়ামের ব্রাসেলসের এবার মন্দিরে। তো চলো যাওয়া যাক, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এদিকে আমাদের বাস চলেও এসছে, তো চলো এবার বাসে ওঠা যাক আর তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর আজকে হলো 4 তারিখ রবিবার। তো প্রতি রবিবার মন্দিরে যাওয়ার চেষ্টা করি, আগের রবিবারে যেতে পারিনি, শরীরটা এত খারাপ ছিল, ঠান্ডা লেগেছিলো, জ্বর এসেছিলো, তো আগের রবিবারে যাওয়া হয়নি। এই 1.5-2 মাস থেকে প্রতি রবিবারেই এখন মামামের ছুটিও থাকে, এখন দুজন মিলে মন্দিরে চলে যাই, আমার বান্ধবীরাও যায়। আর এদিকে দেখো বাসে যেতে যেতে পার্কের এই সাইডটা দেখো পুরো সাদা হয়ে রয়েছে বরফ পড়ে, কালকে বরফ পড়েছে, তোমাদের তো আমি ব্লগের মাধ্যমে শেয়ার করেছি। আর এখন দেখো আমরা মন্দিরের দিকে রওনা দিলাম। তো চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখন আমরা পৌঁছে গেছি মন্দিরের প্রায় কাছে, এখান থেকে হাঁটা পথে 1-2 মিনিট লাগবে। এই যে দেখতেই পারছো বাস থেকে সবেমাত্র নামলাম আমরা। আর এইদিকে এখন আমরা চলে এসেছি মন্দিরের সামনে প্রায়, দেখতেই পারছো। আর এই যে বাইরের যে জায়গাটা, এটা প্রতি হোলিতে রং খেলা হয়।
প্রভু মন বসিও রে।
মন্দিরের ভেতরে এসে আমরা সব ঠাকুরের মূর্তিগুলোকে প্রণাম করে প্রণামী দিয়ে এখন ওই যে সামনে দেখতে পাচ্ছ সবাই বসে রয়েছে, এখানে এখন বসবে। এখানে গান, তারপরে আরতি সব কিছু হবার পরে এখন এদিকে দেখো আমরা চলে এসেছি। তখন আর ভিডিও করা হয়নি ওখানে আরতির সময়, তারপরে আরও গান টান হয়েছে। তো এখন ওই 2টো নাগাদ বাজে। আর এখন দেখো এখানে মন্দিরের তরফ থেকে খাবারের ব্যবস্থা রয়েছে। তো চলো কি কি খাবার দিচ্ছে তোমাদের দেখাচ্ছি একটু একটু করে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। তো তোমাদের একটু সামনে থেকে ভগবানের মূর্তিগুলো একটু দেখিয়ে দিই ভালো করে, তো সেই কারণে এদিকটায় এসছি। তো এখানে আমাদের জ্যাকেট ঝোলানো রয়েছে, তো এখন এক এক করে জ্যাকেটগুলো নেব, তারপরে পরবো, কারণ বাইরে তো প্রচুর ঠান্ডা, ভেতর থেকে জ্যাকেট পরে তারপরে বেরোতে হবে। তো এখন আমরা বাড়ির দিকে যাই। তো এই যে বাইরে চলে এসেছি, তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাইরে প্রচুর ঠান্ডা। মন্দির থেকে বেরিয়ে এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এটা হলো বাস স্ট্যান্ড। আর দূরে তোমাদের জুম করে দেখালাম, ওই ফ্ল্যাটের নিচেই মন্দির রয়েছে, ওর নিচেই রয়েছে মন্দির। তো বেশি দূর না বাস স্ট্যান্ড থেকে। তো মন্দির থেকে বেরিয়ে আমরা বাসের জন্য অপেক্ষা করলাম, 2-3 মিনিট মতো হয়েছে। তো এদিকে দেখো আমাদের বাসও চলে এসছে। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।